নমস্কার সবাইকে, আজকে আমি মোচার ঘন্ট বানাবো। তো মোচাটা কাটার জন্য আমি লেবু নিয়েছি। দেখুন, লেবুটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এই এরকম করে। মোচাটা এখন পরিষ্কার করে কেটে নেব, এগুলো সব পরিষ্কার করব। আর হাতে অবশ্যই একটু তেল মেখে নেবেন। মোচার এই স্টিকটা, এই যে মধ্যের মিডিলের স্টিকটা আর এই যে সাদা অংশটা ফেলে দেবেন। এই যে ফেলে দিচ্ছি। আর যে স্টিকটা খুবই হার্ড হয়, এই স্টিকটা ফেলে দিয়ে তারপর কুচি কুচি করে কেটে আমি মোচার ঘন্ট বানাবো। দেখবেন, পরিষ্কার করে নিয়েছি মোচা। এখন আমি কেটে নিচ্ছি সবগুলি একসঙ্গে। এই যে মোচাগুলি এখন আমি সেদ্ধ করে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে, এই বাসনে লাগবে না, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, কারণ কালো হবে না, খুব সুন্দর হবে মোচার ঘন্ট, না হলে কালো হয়। এই যে মোচাটা আমি সেদ্ধ করে নিয়েছি, 3টা হুইসেল দিয়েছি প্রেসার কুকারে। মোচা ঘন্টের জন্য আমি একটি আলু নিয়েছি, ভেজে নেব আগে। আলু ভাজা হয়ে গেছে, এটি তুলে নিয়ে এখন আমি মোচার ঘন্টটা বানিয়ে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, একটি দারচিনি, দুটি এলাচ আর দুটি লং দিয়ে দিচ্ছি ফোড়নে। এখন আমি মোচাগুলি দিয়ে দিচ্ছি। লবণ আধা চামচ, হলুদ আধা চামচ, আধা চামচ জিরে পাউডার দিয়ে দিচ্ছি। মশলা কম খাবেন, সুস্থ থাকবেন, তেল মশলা কম খাবেন। আধা চামচ লাল লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি কাশ্মীরি। আদা বাটা আধা চামচ, হাফ চামচ দিচ্ছি। এটি এখন ভালো করে 10 মিনিট আমি ভেজে নেব খুব ভালো করে। তারপর আলু দেব আর ঘি দেব অল্প করে। অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি 4 ভাগের এক ভাগ। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, খুব টেস্ট হবে।
এবার আলু ভাজাগুলি দিয়ে তারপর ঘি দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে মোচার ঘন্ট। আর এরকম রান্না করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর পারফেক্ট, এটি হচ্ছে পারফেক্ট একদম মোচার ঘন্ট। কম তেল কম মশলা খাবেন, সুস্থ থাকবেন সবাই। এখন ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। হয়ে গেছে তরকারি। খুব সুন্দর মোচার ঘন্ট হয়েছে, টেস্টি হবে একদম, খুব সুস্বাদু হবে। মোচার ঘন্ট খুব সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে। আর এটির উপরে আমি দিয়েছি খুব সেন্টেড লেবুর খোসা, খুবই সেন্ট, এর জন্য আমি দিয়েছি। এটি টক হবে না, কারণ খোসাতে টক হয় না, সেন্টই হবে শুধু। দেখুন মোচার ঘন্ট, এটি হলে আর কিচ্ছু লাগবে না। নিরামিষ, পেঁয়াজ রসুন কিছু নয় এটির মধ্যে।